চলছেই চলবে। এই কৃষকের আন্দোলন চলছেই চলবে। চলছে, চলবে। তৃণমূল সরকারের হস্তক্ষেপ চলছে না, চলবে না। চলবে না, চলবে না।
রাজ্য সড়কের উপরে আলু ফেলে পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হলেন চাষিরা। এদিন পথ অবরোধ করে এই বিক্ষোভ দেখানো হয় মাথাভাঙা 1 নম্বর ব্লকের বৈরাগীর হাট সংলগ্ন মাথাভাঙা শিলিগুড়ি রাজ্য সড়কে। জানা গিয়েছে, কৃষকদের উৎপাদিত পণ্যের উপর সরকারি নিয়ন্ত্রণ বন্ধ করে ন্যায্য ন্যায্য দামে আলু বিক্রির ব্যবস্থা করে দিতে সরকারের দৃষ্টি আকর্ষণ করতে এদিনের এই কর্মসূচি। এদিনের এই অবরোধে সামিল হন মাথাভাঙা 1 নম্বর ব্লক এলাকার প্রান্তিক কৃষকরা। বিক্ষোভে সামিল হওয়া কৃষকরা জানান, দীর্ঘদিন যাবৎ আলুর উপর সরকারি নিয়ন্ত্রণের ফলে মজুত আলু ভিন রাজ্যে বিক্রয় করতে না পেরে জীবিকা থেকে চিকিৎসা পর্যন্ত বিভিন্ন অসুবিধায় পড়তে হচ্ছে প্রান্তিক চাষিদের। তাই বিভিন্ন দাবিতে এদিন রাজ্য সড়কের উপর আলু ফেলে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান তারা। অবরোধের জেরে মাথাভাঙা শিলিগুড়ির রাজ্য সড়কে দাঁড়িয়ে পড়ে দূরপাল্লার যাত্রীবাহী বাস থেকে শুরু করে বিভিন্ন যানবাহনও। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় মাথাভাঙা থানার পুলিশ বাহিনী।
আলু চাষিদের উপর যে বিমাতৃসুলভ আচরণ শুরু করেছে, তার জন্য আজকে আমরা চাষিরা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়েছি।
মানে সরকার কি করছে?
আমাদের আলু ভিন রাজ্যে যাইতে দিচ্ছে না, আমরা ন্যায্য দাম পাচ্ছি না এবং আলু বিক্রির সমস্যার সম্মুখীন হচ্ছি, বিক্রি করা যাচ্ছে না বর্তমানে।
পাইকারি ঘর নিচ্ছে না। তার জন্য এই অবরোধ করছে?
হ্যাঁ, তার জন্য আমরা অবরোধ। আমরা আজকে আমাদের মাথাভাঙা ব্লকের যে চাষিরা আছি সবাই মিলে অবরোধ করেছি আর কি।
কোন জায়গায়?
এটা বৈরাগী হাট।
আপনার নাম কি?
বিশ্বজিৎ সরকার। চাচ্ছি সরকার আমাদের ন্যায্য মূল্যে আলু বিক্রির ব্যবস্থা করে দিক এবং ভিন রাজ্যে আলু পাঠানো যাতে যায় সেই ব্যবস্থা করে দিক। এবং সেই সঙ্গে আমাদের আরও দাবি আছে, সারের উপর যে কালোবাজারি চলছে, এটা বছরের পর বছর আমরা মানে সার সঠিক দামে কিনতে পারছি না, যার ফলে আমাদের কৃষিকাজ তথা কস্টিং বেড়ে যাচ্ছে। তার জন্য আমরা আজকে আন্দোলনে সামিল হয়েছি। সরকার কাছে চাচ্ছি আমরা এটা ন্যায্য একটা সমাধান করুক সমস্যার, এবং বাইরে আলু যাওয়ার ব্যবস্থা করুক। আমরা জানি আলু আমাদের এখানকার প্রধান ফসল, আলুটা আমাদের এখানকার অর্থনীতি নির্ভর করে চাষিদের। আলু ভিন রাজ্যে না গেলে বা বাইরে না গেলে আলুর ন্যায্য দাম হতে পারে না, অথবা সরকার এমন ব্যবস্থা করুক, সরকার আমাদের কাছ থেকে বন কিনে নিক ন্যায্য দামে, তাহলেও হবে আমাদের সমস্যার সমাধান। মেন কথা আমরা আমাদের সমস্যার সমাধান চাচ্ছি। কোনো ব্যবসায়ী আলু নিচ্ছে না, আমরা আলু বিক্রি করতে পারছি না। বিশ্বজিৎ সরকার।
বিশ্বজিৎ সরকার।
আমরা পথ অবরোধ করছি।
মানে কেন?
আলুর দাম নেই, ভিন রাজ্যে আলু দেওয়া, আলুর গেট সিল করছে সরকার, যার জন্য আমরা পথ অবরোধ করছি। কোনো পাইকার, কোনো মহাজন আলু নিচ্ছে না। আজকে অনেক চাষি বিষ খেয়ে, আলুর দাম না পাওয়াতে বিষ খেয়ে আত্মহত্যা করছে। এবার কত লোক 50 টাকা 60 টাকা আলু কিনে খেয়ে কত লোক আত্মহত্যা করলো। সরকার কি এটা দেখে না? এটাই আমার বলা। আমার নাম জিয়ারুল মিয়া।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।